আমি কাজী রুনা, শুভেচ্ছা জানাচ্ছি news analysis by Kazi Runa থেকে। ভারত থেকে ডিম এলো, বাংলাদেশ থেকে ইলিশ যাচ্ছে। তাতে কি জুলাই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যে প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে তার উন্নতি হয়েছে? না, হয়নি। Dr. Yunus এর দেখা করার ইচ্ছে মোদি কিন্তু দূরেই সরিয়ে রাখলো। কেন এমন টানাপোড়েনে ভারত বাংলাদেশের সম্পর্ক? আমাদের বিশ্লেষণ হলো তিনটি কারণ আছে এই টানাপোড়েনের পেছনে, যাকে বলা হচ্ছে এলিফেন্ট ইন দ্য রুমে বদল ঘটায় সম্পর্ক নিম্নমুখী। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। হাসিনা যখন বিদায় নিয়েছিল, Dr. Yunus তখন ছিলেন ফ্রান্সে। সেখানে ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের প্রতি বেশ কড়া বার্তাই দিয়েছিলেন। বাংলাদেশে ভারত বিরোধীদের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছিল ইউনূসের সেই বার্তা। এরপর অন্তর্বর্তী সরকার গঠনের পর বন্যা, সীমান্তে হত্যা সহ নানা ইস্যুতে সরকারের কয়েকজন উপদেষ্টা ভারতকে দায়ী করে বক্তব্য দিয়েছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এক হাত নিয়েছিলেন। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনাকে ভারতে বসে চুপ থাকতে বলেছিলেন। হাসিনার ভারতে বসে এমন বিবৃতি ভারত বাংলাদেশ সম্পর্কে প্রভাব ফেলতে পারে বলেও মত দেন তিনি। এমন মন্তব্যের পর অনেক কূটনৈতিক বিশ্লেষকরা মত দিয়েছিলেন, হাসিনা আর ইউনূসের যে দ্বন্দ্ব সেটি ভারত বাংলাদেশের সম্পর্কের উপর প্রভাব ফেলবে। শুধু হাসিনাকে চুপ থাকতেই বলা নয়, তিস্তার পানি বন্টন, সীমান্তে হত্যা নিয়ে ইউনূস ওই সাক্ষাৎকারে রাগ ঢাক না রেখেই কথা বলেন। মনে হচ্ছিল ইউনূস হাসিনার দ্বন্দ্বের নতুন সংস্করণে ভারত বাংলাদেশ দ্বন্দ্বের রূপ নেবে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরও ছিল ইউনূসের বক্তব্যকে ভালোভাবে নেয়নি দিল্লি। এরপর শুরু হয় ডিম আর ইলিশ নিয়ে কূটনীতি। কম দামে বাংলাদেশে আড়াই লাখ ডিম পাঠায় ভারত, কিন্তু বিধিবাম। পূজায় বহু কাঙ্ক্ষিত ইলিশ না পাওয়ায় আশঙ্কায় আশাহত হয় ভারতীয়রা। সরকারের মৎস্য উপদেষ্টার মুখে না শুনে ভারতীয় গণমাধ্যম বেজায় চটেছিল। এমনকি ভারতীয় মাছ ব্যবসায়ীদের আবেদনও নাকচ করে দেওয়া হয়েছিল। কিন্তু রাজনীতির মতো কূটনীতিতেও শেষ কথা বলে কিছু নেই। কয়েকজন উপদেষ্টার আপত্তি সত্ত্বেও ইউনূস সরকার সিদ্ধান্ত বদলিয়েছে, ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। দুর্গাপূজার আগে একটু একটু নয়, একেবারে তিন হাজার টন ইলিশ যাচ্ছে ভারতে। স্বাধীনতার পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক শুধু ইলিশ বা ডিম নয়, আরো অনেক কিছু ভূমিকা রেখেছিল। যেমন জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। গঙ্গার পানির জন্য ইন্দিরার মন জোগাতে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ হলুদ জামদানি শাড়ি পাঠিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়া। কারণ শান্তিনিকেতনে পড়ালেখা করা ইন্দিরার প্রিয় রং ছিল হলুদ আর প্রিয় পোশাক ছিল জামদানি। আর হাল আমলে ইলিশ দুদেশের কূটনীতিতে বেশ বড় অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। ডিম এলো, ইলিশ গেল, তাতে কি দূরের প্রতিবেশী কাছে এলো? আপাতত সে লক্ষণ দেখা যাচ্ছে না। কারণ এই মাসের শুরুতেই বাংলাদেশের পক্ষ থেকে মোদির সাথে বৈঠকের অনুরোধ করা হয়েছিল। জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে যোগ দিতে দু নেতাই মার্কিন মুলুকে যাচ্ছেন। ধারণা ছিল সেখানে সাইডলাইনের বৈঠকে হাসিনা ইউনূস দ্বন্দ্বকে দূরে ঠেলে দেওয়ার ব্যবস্থা করা যাবে, কিন্তু ইউনূসের অনুরোধে মোদি সাড়া দিলেন না। পররাষ্ট্র উপদেষ্টাও স্বীকার করে নিলেন দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। ভারতীয় গণমাধ্যম বলছে, ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে যেসব বক্তব্য দিয়েছে তাতে মোদি সরকার খুব বেশি খুশি নয়। তাই আপাতত পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক চালাতে চায় ভারত। দিল্লির পররাষ্ট্র দপ্তরের সূত্রগুলো বলছে, হাসিনার পতন ভারত বাংলাদেশের সম্পর্ককে বিপাকে ফেলেছে, কিন্তু এক্ষেত্রে ডিম বা ইলিশ দেওয়া নেওয়ার আসল কারণ নয়, বরং অন্য কারণ আছে, যাকে কূটনৈতিক ভাষায় বলা হয় এলিফেন্ট ইন দ্য রুম। এটা কি যে জটিল সমস্যা বা কঠিন পরিস্থিতির কথা সবাই জানে, অথচ চট করে বা প্রকাশ্যে সেটা নিয়ে কেউ কথা বলতে চায় না, সেই অবস্থাটা বোঝাতে ইংরেজিতে এলিফেন্ট ইন দ্য রুম ব্যবহার করা হয়। ভারত বাংলাদেশের সম্পর্কে এটি আগেও ছিল। ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের মধ্যেও আগে যে এলিফেন্ট ইন দ্য রুম ছিল সেটি হলো চীন ফ্যাক্টর। এখন চীন আর বড় ফ্যাক্টর নয়, বরং সেখানে যোগ হয়েছে তিনটি নতুন ইস্যু। একটি হলো পাকিস্তানের সাথে হঠাৎ করে ইউনূস সরকারের ভালো সম্পর্ক। আরেকটি হলো বাংলাদেশের ভারত বিরোধী বলে পরিচিত ইসলামিক দলগুলোর ব্যাপারে ইউনূস সরকারের ইতিবাচক মনোভাব। আর তৃতীয়টি হলো শেখ হাসিনার দিল্লিতে থাকা। দিল্লির সূত্রগুলো বলছে, এই তিনটি ফ্যাক্টর নিয়ে নিউ ইয়র্কে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যে বৈঠক হবে সেখানে ভারত বাংলাদেশের কাছে তার অবস্থান পরিষ্কার করবে। ওই আলোচনার নিরিখে বাংলাদেশের অবস্থান কি হবে তার উপরে নির্ভর করবে ভবিষ্যতে দুই দেশের সরকার প্রধানের বৈঠক হবে কি হবে না। ডিম আর ইলিশ ছাড়িয়ে সম্পর্কটি কোলাকুলিতে রূপ নিবে কিনা তা দেখতে আরো বেশ কিছুটা সময় অপেক্ষা করতেই হবে। তাই আপাতত দুই দেশের সম্পর্ক শীতলই থাকছে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।